প্রথমে টি শার্টটি লেদে নেব। লেদিয়ে নেওয়ার পর ভালো করে চাপ দিয়ে আঠার সাথে লাগিয়ে নেব, টেবিলে গাম দেওয়া আছে। এরপর এই স্ক্রিনটা মারবো। এই স্ক্রিনটা হচ্ছে রেড কালার। রেড কালার মারার জন্য স্ক্রিনটা এখানে প্রিপেয়ার করব। তারপরে রেড কালার নেব। রেড কালার নেওয়ার পর এখানে রেড কালারের মধ্যে একটু ফিক্সার করতে হবে যাতে ওয়াশে না উঠে যায় কালারটা। তো এটা হচ্ছে লাইলন ফিক্সার বা একশো চার বলে। তো এই ফিক্সারটা এখন মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর তারপর তিনটা টান দিব, তিন টান দিয়ে মারবো। তো এটা হচ্ছে ফার্স্ট তিন টান দেওয়া হচ্ছে। এটা হচ্ছে এক কালার মারা হইলো রেড কালার। তারপর এটা হালকা শুকিয়ে নিলাম, শুকানোটা দেখালাম না। তারপরে ব্ল্যাক কালার যেটা আছে সেটা এখন মারবো। এটা হচ্ছে ব্ল্যাক স্কিন আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার ঠিক একই সিস্টেমে ফিক্সার করতে হবে যাতে ওয়াশে না ওঠে। তো আবার ফিক্সার করে নিলাম, ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া শেষ হইলে এখন আবার সেই একই সিস্টেমে আবার তিন চার টান যাই দেওয়া হয় সেভাবে টান দিব। টান দেওয়ার পর এটা প্রিন্ট হয়ে যাবে। তো দেখেন দুই কালার কিন্তু প্রিন্ট হয়ে গেল। তো ঠিক এইভাবে স্ক্রিন প্রিন্ট করা হয়। এই ছিল পিগমেন্ট কালারের প্রসেস। তো পিগমেন্ট কালারটা হচ্ছে পানি কালার। এটা হচ্ছে একবার মারার পরে না শুকাইলেও চলে, মানে ভিজার উপরেই কিন্তু স্ক্রিন মারা যায়। আর রাবার কালার যেটা হচ্ছে ওটা প্রতিবার স্ক্রিন প্রিন্ট করতে হবে, প্রতিবার শুকায় নিতে হবে যাতে করে স্ক্রিনের সাথে কালারটা না উঠে যায়। তো বিভিন্ন কালারের প্রসেস বিভিন্ন রকম, যেমন এই পিগমেন্ট কালারটা হচ্ছে এরকম, আর রাবার কালারগুলো কিন্তু প্রতিবার প্রিন্ট করার পর প্রতিবার আবার শুকাইতে হবে।